আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে নবম শ্রেণীর নতুন ইংরেজি বইয়ের 6.1.2 এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমাদের বলছে যে এখন দলে আলোচনা করো এবং বিকল্পগুলোর মধ্য থেকে একটি পছন্দ করার জন্য যে ধাপগুলো অনুসরণ করছো তা নিয়ে ভাবো। সিদ্ধান্ত গ্রহণের জন্য নিচের ধাপগুলো তোমার সুবিধার জন্য দেওয়া হলো। তুমি এই ধাপগুলো অনুসরণ করতে পারো এবং প্রয়োজনে আরও ধাপ যুক্ত করতে পারো। এবার লক্ষ্য করো, এখানে বলছে যে নিচের ফ্লোচার্টে ধাপগুলো সাজাও, সবশেষে শ্রেণীতে শেয়ার করো। তো এই যে এখানে নিচে যে ধাপগুলো দেওয়া আছে লক্ষ্য করো, এই ধাপগুলো আমাদের ফ্লোচার্টে সাজাতে হবে। এই ধাপগুলোকে এখন আমরা ফ্লোচার্টে সাজাবো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা উত্তরটি করে ফেলেছি। The flowchart of making choice is given below. Choice করার ফ্লোচার্টটি নিম্নে প্রদর্শন করা হলো। তোমরা এখানে দেখতে পাচ্ছ ফ্লোচার্টটি আমরা করে ফেলেছি। এভাবে তোমরা বক্স করে ফ্লোচার্টটি বানিয়ে নিবে এবং প্রত্যেকটা বক্সের পরে এরকমভাবে অ্যারো চিহ্ন দিবে। অ্যারো চিহ্ন দিয়ে তারপরে শেষে একটার পর একটার সাথে আরেকটা সংযুক্ত করবে অ্যারো চিহ্ন ব্যবহার করে। তো লক্ষ্য করে প্রথমটি হচ্ছে explore more about the alternatives, মানে বিকল্পগুলোর সম্পর্কে আরও অনুসন্ধান করো। তারপরে হচ্ছে আইডেন্টিফাই your need, নিজের প্রয়োজন শনাক্ত করো। Compare the advantages and disadvantages of the options, বিকল্পগুলোর সুবিধা এবং অসুবিধাগুলো তুলনা করো। রিভিউ your choice, নিজের পছন্দ পর্যালোচনা করো। সিলেক্ট the suitable option, উপযুক্ত পছন্দটি বাছাই করো। তো এই ছিল আমাদের একটি নমুনা উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।